বন্ধুরা, আজকে আসলাম আমার মামার বাড়িতে। আমি মামার বাড়ির দিকে যাচ্ছি, এটা আমার মামার বাড়ির রাস্তা। আজকে কিছুক্ষণ থাকবো, দুপুরবেলা ঘুরে ফিরে মামার বাড়ির এদিক সেদিক সব কিছু দেখাবো। যুক্ত থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখছেন এখানে বালু মহল, পাশে একটা নদী আছে, ফেনী নদী, তাই নদী থেকে বালু উত্তোলন করে এখানে রাখা হয় মামার বাড়ির সামনে। গাছের ওই পাশে এটা আমার মামার বাড়ি। সবুজ ধান ক্ষেত, খুব সুন্দর ধান হয়েছে। রাস্তাটা পাকা, একটু সামনে গেলেই বাড়ি। এটি হচ্ছে আমাদের মামার বাড়ির সামনের অংশ। বাড়ির মাঠ, সামনে মাঠ, মাঠের উত্তর পাশে তিনটা মন্দির আছে। এটা হচ্ছে বাসুদেব মন্দির।
আমার দাদুটার এক বছর মারা গেছে, এক বছর হয়েছে বাৎসরিক অনুষ্ঠান।
পাশে আছে কালী মন্দির।
এখানে শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে। দেখেন।
আমাদের মামার বাড়ির বাসুদেব মন্দির আমার দাদু প্রতিষ্ঠা করে গেছে এলাকাবাসীর সহযোগিতায়। আমার দাদুর যথেষ্ট যাতে পরিশ্রম ছিল। মন্দিরের পিছনে ঠিক একটা ছোট্ট গল্লি করে পিছনে একটা পুকুর ঘাট আছে, একটা বড় পুকুর আছে। এদিকে পরিবেশটা খুব সুন্দর। আমরা যখন ছোটোবেলায় মামার বাড়িতে আসতাম তখন এই যে পুকুর পাড়ের ওই পাশে গাছ দেখা যাচ্ছে, আম গাছ, এইদিকে আম গাছ আর বড় বড় গাছ ছিল তখন, অনেকগুলা গাছ আম গাছ ছিল, আম পেড়ে খেতাম। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ একটা কথা ছিল না, এটা কবিতা। এটি এখানে, এই সুখটা এখানে পেতাম। ওই পাশে ছিল একটা বড় তেঁতুল গাছ, কালের বিবর্তনে তেঁতুল গাছটি হারিয়ে গেছে। পুকুরে এখন মাছ চাষ হচ্ছে। সুন্দর পরিবেশ। এই পাশে মন্দির, মন্দিরের পাশে মাঠ, ওই পাশে বাড়ি। এদিকে আছে ওই যে সামনে দেখা যাচ্ছে এদিকে নদী, ফেনী নদী দেখা যাচ্ছে। ওই গাছের ওই পারে, গাছগুলো নদীর পাড়ে। নদীটা খুব কাছে ছিল, তাই ভালো লাগতো, আসলেই নদীতে চলে যেতাম। তাই এই পথটা খুব আমার পরিচিত, সব সময় এখানে আসতাম, সময় কাটাতাম। দু তিন পাশে জায়গা আছে। হচ্ছে কালী মন্দির। এখানে নিমন্ত্রিত অতিথিদের প্রায় 500 মানুষের খাবার আয়োজন হয়েছে। এখানে নিমন্ত্রিত অতিথিরা খাচ্ছে এখন, খাবার দাবার পরিবেশন করছিলাম। দেখতে পাচ্ছেন বিভিন্ন আত্মীয় স্বজন, এলাকাবাসী সবাই আসছে।
মামা সেই।
তোমার কোনটা ভালো লাগছে, মানে খাবার সবচেয়ে ভালো কোনটা?
সবগুলো ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা।
এদিকে মামার একটা আছে। হ্যাঁ, হ্যাঁ। আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে মামা, খুব ভালো লাগছে।
আমার জিজ্ঞেস করছি।
মামা জিজ্ঞেস কর, ভালো করে। খাইছে কি না? মামতো ভাই খাইছে নি?
মামি কই, মামি?
আপনার মামি খেয়েছে।
আচ্ছা, আচ্ছা।
মামতো ভাই করছে কি?
ঠিক আছে। সারাদিনের ব্যস্ততা শেষে আমি আর মামা, এটা হচ্ছে আমার মামা, আমার বন্ধু মামা। প্রত্যেকবার মামার বাড়িতে আসলে মামাকে খুঁজে নিই, মামার বাসায় থাকি, ঘরে থাকি, আমার দিদার ঘরে কমই থাকতাম। এখন আমরা এই যে আম গাছের নিচে একটু হাওয়া খেতে আসলাম। আজকে সারাদিন কাজ শেষ, দাদুর বাৎসরিক প্রোগ্রাম শেষে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, এরপর চলে যাব। সবাই ভালো থাকবেন, ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ সবাইকে।